প্রেমিকের প্রতি অন্ধবিশ্বাস এবং বিয়ের প্রতিশ্রুতিকে সত্য ভেবে বেঙ্গালুরুর এক তরুণী নিজ পরিবারের দুই কোটি সাতান্ন লাখ রুপির সম্পদ হারিয়েছেন। বিশ বছরের ওই তরুণীর কথিত প্রেমিক তাদের ব্যক্তিগত ও ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ব্যবহার করে ব্ল্যাকমেলের মাধ্যমে তরুণীর কাছ থেকে এই বিপুল পরিমাণ অর্থ, দামি ঘড়ি, গয়না এবং একটি বিলাসবহুল গাড়ি হাতিয়ে নিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, ঘটনাটি ঘটেছে ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরুতে। পুলিশ জানিয়েছে, ব্ল্যাকমেইলের ঘটনাটি মাসের পর মাস চলতে থাকে। ভুক্তভোগী তরুণী ধীরে ধীরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। ওই অভিযোগের ভিত্তিতে কথিত প্রেমিক মোহন কুমারকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তরুণী ও মোহন কুমারের পরিচয় বোর্ডিং স্কুলে পড়ার সময় থেকে। তখন তারা বেশ ভালো বন্ধু ছিলেন। তবে স্কুলের পড়া শেষ হওয়ার পর যোগাযোগ বিচ্ছিন্ন থাকার কয়েক বছর পর তাদের আবার দেখা হয় এবং সেখান থেকেই তাদের বন্ধুত্ব প্রেমের রূপ নেয়। প্রেমের সম্পর্ক গভীর হওয়ার পর কুমার তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দেন। এক পর্যায়ে তাদের মধ্যকার অন্তরঙ্গ সম্পর্কের ভিডিও ধারণ করেন এবং ভুক্তভোগী তরুণীকে তিনি আশ্বস্ত করেছিলেন যে ভিডিওগুলো কেবল তার কাছেই থাকবে এবং অন্য কোথাও এটি ব্যবহার করা হবে না। তরুণীর বয়ানের ভিত্তিতে পুলিশ জানিয়েছে, কুমার অত্যন্ত পরিকল্পিতভাবে ভিডিওগুলোতে কিছুতেই নিজের মুখ স্পষ্ট না থাকার বিষয়টি নিশ্চিত করেছিলেন। এরপর তিনি ওই ভিডিওগুলোর মাধ্যমে তরুণীকে ব্ল্যাকমেল করা শুরু করেন। তিনি হুমকি দেন যে তাকে বড় অঙ্কের অর্থ না দেওয়া হলে তিনি ভিডিওগুলো অনলাইনে ছড়িয়ে দেবেন। পরে ভয়ে ও মানসিক চাপের কারণে তরুণী গোপনে তার দাদির অ্যাকাউন্ট থেকে এক কোটি পঁচিশ লাখ রুপি তুলে কুমারের দেওয়া কয়েকটি অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। তবে কুমার এখানেই থেমে থাকেননি, তিনি আরও টাকা দাবি করতে থাকেন এবং তরুণী বিভিন্ন সময়ে তার হাতে আরও এক কোটি বত্রিশ লাখ রুপি নগদ তুলে দেন। এছাড়া কুমারের দাবির চাপে তরুণী তাকে বিলাসবহুল গাড়ি, দামি ঘড়ি এবং গয়নাও প্রদান করেন। এমনকি তিনি একাধিকবার কুমারের বাবার অ্যাকাউন্টেও টাকা পাঠিয়েছেন। পুলিশ জানিয়েছে, ব্ল্যাকমেল এবং অর্থ আত্মসাতের এই ঘটনা দিনের পর দিন চলতে থাকলে ভুক্তভোগী তরুণী সাহস সঞ্চার করে পুলিশের কাছে অভিযোগ করেন। বেঙ্গালুরু পুলিশ তদন্ত শুরু করে মোহন কুমারকে গ্রেপ্তার করে। অভিযুক্ত মোট দুই কোটি সাতান্ন লাখ রুপি আত্মসাৎ করেছেন, যার মধ্যে আশি লাখ রুপি এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছে বেঙ্গালুরু পুলিশ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।